আসসালামু আলাইকুম, আমি আমি মোহাম্মদ মহসিন আলী। আমি চলে আসলাম দিনাজপুর জেলার শতগ্রাম ইউনিয়ন ইউনিয়ন একজন ডিলার এবং মার্কেটিং ম্যানেজার। আমি চলে আসলাম আমাদের আবুল ভাইয়ের বেগুন খেতে। আবুল ভাই আমাকে ফোন করছিল এবং প্রোডাক্ট দিলাম, ওনার মুখে শুনি ওনার কি অভিজ্ঞতা। ভাই, আপনি একটু অভিজ্ঞতা শেয়ার করেন এবং আপনার সমস্যা কি জানান।
সমস্যা বলতে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের পাতা নিচ থেকে হলুদ হয়ে উপর পর্যন্ত আসতেছে, আর পাতা কোকড়া ধরে যাচ্ছে।
হুম,
তারপরে দুই একটা গাছ মাঝে মাঝে মরে যাচ্ছে।
এটা স্টক করা বলে, স্টক করতেছে। এগুলো আপনার গাছে যে মনে করেন যে বিষাক্ত খাবার আছে মাটিতে, এই বিষাক্ত খাবার খাওয়ার কারণে আপনার গাছ এই সমস্যা হয়। আমরা তো যে পরিমাণে রাসায়নিক সার দেই, আর রাসায়নিক সারের পরিবর্তে মাটিতে কিছু বিষক্রিয়া তৈরি হয়, ওইগুলাও গাছে টানে। আমাদের যে মিরাকেল গ্রোথ দিলাম, এটা মাটি থেকে বিষাক্ত খাবার গ্রহণে গাছকে বিরত রাখে। এই মাল্টিজিং এবং মিরাকেল গ্রোথ আপনাকে দিলাম, এটা আপনি ব্যবহার করেন। দুই প্যাকেট মিরাকেল গ্রোথ, এক প্যাকেট মাল্টিজিং দিলাম, এটা ব্যবহার করেন। ব্যবহার করার পরে এক সপ্তাহ পরে আমরা আবার রিভিউ নেব, আপনার কাছে আসবো।
ওকে।